সাত শত সনাতন হিন্দু ধর্ম কি, ভগবান শ্রী কৃষ্ণ কি, ভগবান শ্রী রামচন্দ্র জি কি, কৈলাসপতি মহাদেব কি, হর হর পার্বতী পতে, হর হর মহাদেব। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, মাতৃশক্তি কি, মাতৃশক্তি কি, মাতৃ চেতনা কি, যুব শক্তি কি, যুব চেতনা কি, হিন্দু ধর্ম কি, হিন্দু ঐক্য কি, হিন্দু চেতনা কি, hindu samman কি, হিন্দু গৌরব কি, হিন্দু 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 হিন্দু। সবাই নিজের হাতটা সামনে প্রসারিত করুন আর আমার সঙ্গে বলুন, আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু। আপনারা সবাই শান্ত হয়ে বসুন। যদি এখানে বসবার কোনো ব্যবস্থা থাকে বসুন। পূজ্য স্বামী বৈবস্বতানন্দজি মহারাজ আজকের এই সাতশত সনাতন হিন্দু ধর্ম সম্মেলন সম্পর্কে আমাদের আশীর্বচন দেবেন, আমাদেরকে মার্গ প্রদর্শন করাবেন। আমরা তার অমূল্য বক্তব্য শোনার পর আমরা হিন্দু ধর্ম এবং হিন্দু ধর্মের বৈশিষ্ট্য মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। আর আমরা সবাই মিলে যজ্ঞেশ্বর নারায়ণ ভগবানের উদ্দেশ্যে যজ্ঞের আহুতি প্রদান করে এই যুগের ভগবান আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ তার বীর ভাবোদ্দীপক পূজা আরতি করে তার আশীর্বাদ শিরে ধারণ করে হিন্দুত্বের চেতনায়, হিন্দুত্বের স্বাভিমানে উদ্বোধিত হয়ে শক্তি এবং আশীর্বাদ লাভ করে আমরা ঘরে ফিরব। এখন পূজ্য স্বামী বৈবস্বতানন্দজি মহারাজ আমাদের সকলের উদ্দেশ্যে তিনি আশীর্বচন প্রদান করবেন। আমরা সকলে শান্ত হয়ে বসবো, আমরা কেউ আমরা বিশৃঙ্খল করব না। আমরা শপথ গ্রহণ করছি, আমরা সবাই হিন্দু ঐক্যের জন্য, হিন্দুর চেতনার জন্য, হিন্দুকে হিন্দু বলে ডাক দেওয়ার জন্য, হিন্দুত্বকে শক্তিশালী করার জন্য আজকের এই সম্মেলন। আজকের এই সম্মেলনে অভিভাষণ প্রদান করছেন আমাদের পূজ্য শ্রীমৎ স্বামী বৈবস্বতানন্দজি মহারাজ। স্বামীজি এমনি বলুন, বসা যাবে না, বলুন।
হ্যালো।
বলে বলে দিচ্ছি, এই যোগ্যটা বলো।
ওম গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম সত্যম শিবম সুন্দরম যোগীরাজ যোগেশ্বরম যোগাচার্য নমাম্যহম। ওম বক্রম বরন্ধরং দেবম শূলহস্ত শুভৈরবম নমামি তং মহাদেবম দিব্যজ্যোতির্বিভূষিতম আচার্যম প্রণবং দেবং আশুতোষবরপ্রদম নমামি সচ্চিদানন্দ শ্রী প্রণবানন্দ বিগ্রহ। ওম শান্তি শান্তি শান্তি। মঞ্চপরে উপবিষ্ট শ্রদ্ধেয় স্বামী যতীন্দ্রানন্দজি মহারাজ, আজকের এই মহান অনুষ্ঠানের উদ্যোক্তাবৃন্দ, উপস্থিত ভক্তিমতী মায়েরা এবং ভাইয়েরা যারা উপস্থিত হয়েছে, আজ এই গ্রামে শান্তিযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যোগ ভগবান স্বামী প্রণবানন্দজি মহারাজ, তার আসন এখানে প্রতিষ্ঠিত হয়েছে, যজ্ঞবেদী সুসজ্জিত হয়েছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে, এই ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে এই গ্রাম শুধু এই গ্রাম নয়, পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রাম মিলে যে উন্মাদনা, যে কৌতূহল মানুষের মধ্যে লক্ষ্য করলাম, তা আমাদের আপ্লুত করেছে। ধর্মের প্রতি এখানকার মানুষের টান, ধর্মের প্রতি ঐকান্তিক নিষ্ঠা আমাদের অভিভূত করেছে। এটাই হলো ভারতবর্ষ। ভারতবর্ষ এ দেশ ধর্মের দেশ, এ ভূমি পুণ্যের ভূমি। ধর্ম আমাদের জাতীয় জীবনের প্রাণ শক্তি। ধর্ম আছে তাই আমরা আছি। ধর্মকে অবলম্বন করে এই ভারত ভূমি, এই ভারতবর্ষ, যার যে জাতি ভারতবর্ষের জনগোষ্ঠী ভারতীয় জাতি প্রাচীনকাল থেকে এই বিশ্বের বুকে দাঁড়িয়ে আছে। পৃথিবীর বিভিন্ন জাতি গোষ্ঠী যখন ইতিহাসের পাতায় ভারতবর্ষের সনাতন সংস্কৃতিকে অবলম্বন করে ভারতীয় জাতি, হিন্দু জাতি সমহিমায় তাদের গৈরিক ধ্বজ উত্তোলন করে চলেছে, গৈরিক নিশানকে বিশ্বের বুকে উড়িয়ে চলেছে। এর কারণ মানুষের মধ্যে ধর্মের প্রতি এই আগ্রহ, ধর্মের প্রতি এই টান, এই ধর্মের প্রতি আগ্রহ, ধর্মের প্রতি ভালোবাসা ভারতবর্ষকে বাঁচিয়ে রেখেছে, ভারতবর্ষের প্রাচীন জাতিকে বাঁচিয়ে রেখেছে। ধর্ম আছে তাই ভারতবর্ষ আছে। ধর্ম যদি না থাকে, ভারতবর্ষের জাতীয় জীবন থেকে যদি আমরা ধর্মকে বাদ দিতে চাই, তবে দেশ জাতিকে আর বাঁচানো যাবে না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে ভারতবর্ষে মাথার উপরে যদি কুবেরের ধন বর্ষিত হয়, তারপর যদি তার জাতীয় জীবন থেকে ধর্মকে বাদ দিয়ে দেওয়া যায়, এই জাতিকে বাঁচানো যাবে না। তাই ধর্ম হলো এই ভারতবর্ষের প্রাণ সত্তা। ধর্মের সত্তাই হলো আমাদের প্রধান সত্তা। সেই সত্তাকে অবলম্বন করে অতীতেও এই জাতি যেমন উজ্জীবিত ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। তাই তো এই ধর্মের নাম সনাতন ধর্ম। সনাতন মানে যা অতীতে ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে, যার কখনো বিনাশ নাই, সেই হলো সনাতন। আমাদের ধর্ম তাই সনাতন ধর্ম, চিরঞ্জীবী ধর্ম, মৃত্যুঞ্জয়ী ধর্ম। যুগ যুগ ধরে যোগী ঋষিগণ সাধনার দ্বারা তপস্যা লব্ধ জ্ঞান রাশি জগতের বুকে প্রচার করছেন, তাই হলো বেদ। কত ঋষি মহর্ষি তাদের জ্ঞান রাশি দ্বারাই বেদ রচিত হয়েছে। তাই আমাদের ধর্ম শত শত ঋষি, সহস্র সহস্র ঋষি মুনি ঋষি জ্ঞান ও সাধনায় আলোকিত। আমাদের সমাজ, আমাদের ধর্ম সংস্কৃতির প্রাণ প্রতিষ্ঠিত হয়েছিল তপোবনের ঋষির তপোবনে। হোম ধূম সুরভিত বেদ মন্ত্র মুখরিত সামগান নিনাদিত যে তপোবন, সেই তপোবন হল ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতির উৎসস্থল এবং যুগ যুগ ব্যাপী বিশ্ব সভ্যতা, বিশ্ব সংস্কৃতিকে আলোক দেখিয়ে এসেছে। এই মানব গোষ্ঠী, এই ভারতবর্ষের ধর্মীয় প্রাণ যোগী ঋষির জ্ঞানালোকের পথধারা। তাই তো এই ভারত, এই আমাদের দেশের নাম ভারতবর্ষ। ভারত অর্থাৎ ভা মানে আলো, ভা মানে সূর্য দেবতা ভাস্কর, সূর্যদেব তার আলোক রশ্মি দ্বারা সমগ্র সৌরজগৎকে আলোকিত করে। ভারতবর্ষের জ্ঞান সাধনার আলো সমগ্র বিশ্বকে প্লাবিত করে। ভক্তি মুক্তির পথে মানবকে শান্তির পথে মানবত্ব লাভের পথে সমগ্র বিশ্ব সভ্যতাকে পথ দেখিয়ে চলে ভারত। তাই জ্ঞান সাধনার দেশ ভারত, তাই প্রকৃত মানবত্ব লাভের দেশ। এবং আমাদের দেশের পূর্বপুরুষগণ সেই সমস্ত মুনি ঋষি যাদের জ্ঞান সাধনা অবলম্বন পথধারাকে অবলম্বন করে দেশের মানুষ আজও ভক্তি মুক্তির পথে পরিচালিত হয়ে থাকে। বেশ বশিষ্ঠ বাল্মীকি সুখ শঙ্করাচার্য এ ভারতবর্ষের আদিপুরুষ, তাদের পবিত্র শোণিত ধারা আজও জাতির শিরায় শিরায় ধমনীতে ধমনীতে প্রবাহিত হয়ে হয়ে চলেছে। যুগ ভগবান স্বামী প্রণবানন্দজি মহারাজ তাই বলেছিলেন, জড়বাদকে যে দেশ চরমবাদ বলে গ্রহণ করেছে এদেশ সে দেশ নয়। এদেশ চাই নীতি, এদেশ চাই ধর্ম, এদেশ চাই আধ্যাত্মিকতা। নীতি ধর্ম আধ্যাত্মিকতায় ভারতবর্ষের প্রাণ সত্তা। ওই গৌমুখ নির্ঝরিত গঙ্গা উত্তল তরঙ্গ নিয়ে সাগর অভিমুখে যেমন ভাবে প্রবাহিত হয়ে চলেছে, ধর্মের মহান আদর্শকে অবলম্বন করে ভারতবর্ষ তেমনি ভাবে যুগ যুগান্তব্যাপী এ বিশ্বের বুকে প্রবাহিত হয়ে চলেছে। এর শুরু নেই, শেষ নাই। পৃথিবীতে যার জন্ম আছে তার মৃত্যু আছে, পৃথিবীতে যার আবির্ভাব আছে তার সমাপ পরিসমাপ্তি আছে। কিন্তু সনাতন সংস্কৃতি সত্য জ্ঞানের আলোকে প্রতিষ্ঠিত, তাই এ ধর্মের আদি নেই, এ ধর্মের অন্ত নেই। যুগ যুগ ব্যাপী ঋষিগণ তাদের তপস্যালব্ধ জ্ঞান রাশি দ্বারাই আমাদের সমাজ, আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতিকে পরিপুষ্ট করে চলেছে। আর আমাদের সমাজ, আমাদের ধর্ম যখনই বিপদগামী হয়, যখনই ধর্মের গ্লানি আসে, তখনই আমাদের সমাজ, ধর্ম, সংস্কৃতিকে নতুন রূপে প্রতিষ্ঠা দেওয়ার জন্য যুগে যুগে ভগবান এই ভারতবর্ষের বুকে আবির্ভূত হয়ে থাকেন।
গীতাতে ভগবান বলেছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সমাজে যখন অধর্ম, অদাচার, কদাচার, ব্যভিচার প্রবল আকার ধারণ করে, ধর্ম যখন সমাজ জীবন থেকে দূরে সরে যায়, অধর্ম যখন প্রবল আকারে ছেয়ে পড়ে সমাজ জীবনে, তখন সমাজের বুকে নীতি ধর্মকে পুনরূপে প্রতিষ্ঠিত করার জন্য এ ভারতবর্ষের বুকে ভগবান যুগে যুগে আবির্ভূত হয়ে থাকেন। আমাদের সমাজ, আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি এমনই যে দেশের সমাজ, ধর্ম, সংস্কৃতিকে রক্ষা করার জন্য যুগে যুগে ভগবান এ ভারতবর্ষের বুকে এই ধুলির মাটিতে নেমে আসেন। তাই তো আমাদের ধর্ম কালজয়ী, তাই তো আমাদের ধর্ম মৃত্যুঞ্জয়ী। ইতিহাসের সমস্ত উত্থান পতনকে উপেক্ষা করে যুগ যুগান্তব্যাপী বয়ে চলে ধর্ম, কল্প থেকে কল্পান্তরে, ওই যুগ থেকে যুগান্তরে প্রবাহিত হয়ে যায় এই সনাতন ধর্মের রীতিনীতি, এই সনাতন ধর্মের প্রবাহ স্রোত। এই কোনো ব্যক্তিনিষ্ঠ মতবাদ নয়, কোনো একজন ব্যক্তির মতবাদকে কেন্দ্র করে আমাদের ধর্ম গড়ে ওঠেনি। হাজারো হাজারো মুনি ঋষি তাদের জ্ঞান রাশি দ্বারা আমাদের সমাজ, ধর্ম, সংস্কৃতিকে পরিপুষ্ট করেছেন। তাই এই ধর্ম বিনাশ নাই, যে ধর্ম সত্যের আলোকে প্রতিষ্ঠিত তা কখনো বিনাশ হয়নি। আর এরূপে এই ধর্মকে রক্ষা করার জন্য যুগে যুগে ভগবান এসে থাকেন। এইভাবে এসেছেন ভগবান শ্রীরামচন্দ্র, এসেছেন ভগবান শ্রীকৃষ্ণ, এসেছেন প্রেমের ঠাকুর চৈতন্যদেব, এসেছেন জ্ঞানের অবতার শঙ্করাচার্য, আর বর্তমান যুগে যিনি এসেছেন, যার আসন এখানে প্রতিষ্ঠিত হয়ে রয়েছে, যাকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, তিনি হলেন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগ ভগবান স্বামী প্রণবানন্দজি মহারাজ। ভারত সেবাশ্রম সংঘ তিনি এই দেশে, জাতি, সমাজকে নতুন রূপে প্রতিষ্ঠা করার জন্য আবির্ভূত হয়েছিলেন। আমি আগেই বলেছি, সমাজের বুকে যখন সংকট আসে, সমাজের ধর্ম যখন সমাজ জীবন থেকে দূরে সরে যায়, তখন ভগবান যুগে যুগে ভারতবর্ষের বুকে আবির্ভূত হয়ে থাকেন। যুগ ভগবান স্বামী প্রণবানন্দজি মহারাজের আবির্ভাব তেমনি ভারতবর্ষের এক ঘোর ঘোর সংকটময় অবস্থা। ভারতবর্ষের ভাগ্যাকাশে তখন হাজার বছরের পরাধীনতা, সাতশো বছরের মুসলিম শাসন, দুইশত বছরের ব্রিটিশ শাসন, হাজার বছর পরাধীন এই জাতি বিজাতীয় শাসনের দুষ্ট চক্রে পিষ্ট হয়েছে, নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, দিকে দিকে মন্দির হয়েছে চূর্ণিত, বিগ্রহ হয়েছে লাঞ্ছিত, মাতৃজাতির সম্মান হয়েছে লুণ্ঠিত, এইভাবে ঘনঘোর সংকট অবস্থার মধ্যে দিয়ে হিন্দু জাতি যখন তার ধর্মীয় সত্তা হারাতে বসেছিল, সেই সময় যোগ ভগবান স্বামী প্রণবানন্দজি মহারাজ আবির্ভূত হয়েছিলেন। তিনি ভারত এদেশ, এই সমাজ, এই জাতিকে সময় প্রতিষ্ঠিত করার জন্য ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা করেছিলেন। ভারত সেবাশ্রম সংঘের উদ্দেশ্য তিনি সম্পর্কে তিনি বলেছিলেন, সময় নৈতিক এদেশের নৈতিক আদর্শ সাধনা সদাচারের যুগোপযোগী ভিত্তিতে জাতিকে পুনর্গঠন করা, এটাই হলো ভারত সেবাশ্রম সংঘের উদ্দেশ্য। তিনি যে ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা করেছিলেন, সেই সঙ্গে বিভিন্ন সেবা কার্য জাতি এ মানব গোষ্ঠীর মধ্যে সেবা কার্যের ব্যবস্থা যেমন করেছেন, যেমন করেছেন চিকিৎসার ব্যবস্থা যেমন করেছেন, নিরন্ন মানুষের আহারের ব্যবস্থা যেমন করেছেন, শিক্ষা প্রচারের ব্যবস্থা যেমন করেছেন, অন্য অনুন্নত উন্নয়নের ব্যবস্থা, তেমনি আরও এক সেবার তিনি এই ভারতবর্ষের সেবার ভাবধারা ভারতবর্ষের উপর জনগোষ্ঠীর মধ্যে প্রবাহিত করেছেন। সে ভাবধারা হলো সে ভাবধারা হলো ওই নির্যাতিত নিষ্পেষিত জাতিকে, এই অত্যাচারী জাতিকে হাজার হাজার বছর ধরে যে জাতি নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, সেই সেই জাতিকে সেবার মাধ্যমে সমন্বয় প্রতিষ্ঠিত করা, তার ধর্মের মহান আদর্শের ভিত্তি করে জাতিকে পুনর্জাগরিত করা, বিশ্বের বুকে তাকে শ্রেষ্ঠ জাতি হিসাবে প্রতিষ্ঠিত করা। তিনি বলেছিলেন, লোকে জপ করে কাঠের মালায় তুলসীর মালায়, আমি সারা জীবন জপ করে এসেছি জাতি গঠনের মালায়। এই জাতিকে তাদের সে নীতি ধর্মের আধ্যাত্মিকতার উপর ভিত্তি করে, ধর্মীয় আবরণের উপর ভিত্তি করে জাতিকে পুনর্প্রতিষ্ঠিত করা, সমন্বয় প্রতিষ্ঠিত করার জন্যই তিনি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা করেছিলেন। এই জন্য সারা জীবন তিনি সাধনা করেছিলেন। তার সাধনা এই জাতিকে সমন্বয় প্রতিষ্ঠিত করার জন্য তিনি বলেছিলেন, হে ভারত, তুমি ভুলিও না, তুমি ঋষির বংশধর, তোমার সমাজ ধর্ম জাতীয়তা ঋষির দিব্য হস্তে গঠিত, ঋষির সনাতন অনুশাসনে অনুশাসিত পরিচালিত, ঋষির নির্দিষ্ট ত্যাগ সংযম সত্য ব্রহ্মচর্য তোমার সনাতন আদর্শ। এই আদর্শকে তুমি প্রাণপণে আঁকড়ায় ধরিয়া থাকো, পড়িয়া গেল বিনাশ নয়, পুনরুত্থান অবশ্যম্ভাবী। তাই যুগ ভগবান স্বামী প্রণবানন্দজি মহারাজ, তা তিনি এ যুগের অবতার, তিনি এ যুগের ভগবান। তার আদর্শকে অবলম্বন করে আমরা যেন যদি এগিয়ে যেতে পারি, আমাদের দেশ জাতি সুরক্ষিত থাকবেন। তিনি এক আন্দোলনের প্রতিষ্ঠা করেছিলেন এই দেশ যে জাতিকে রক্ষা করার জন্য। তিনি যেমন বিভিন্ন কর্মযোজনা তার সঙ্গের মধ্যে প্রতিষ্ঠা করেছিলেন, তেমনি এক আন্দোলনের প্রতিষ্ঠা করেছিলেন এই জাতির মধ্যে। সে জাত সে আন্দোলন হলো হিন্দু মিলন মন্দির আন্দোলন। হিন্দু মিলন মন্দিরকে হিন্দু মিলন মন্দির হলো সমগ্র হিন্দু সমাজকে ঐক্যতলে আবদ্ধ করে ধর্মের ভিত্তিতে সমগ্র হিন্দু সমাজকে এক ছত্রছায়ায় নিয়ে আসা, এক প্ল্যাটফর্মে সংঘবদ্ধ করার জন্য তিনি হিন্দু মিলন মন্দির আন্দোলনের প্রবর্তন করেছিলেন। হিন্দুত্ব হলো ভারতবর্ষের প্রাণ। হিন্দুত্ব যদি থাকে ভারতবর্ষ থাকবে, হিন্দুত্ব যদি দেশ থেকে বিলীন হয়ে যায় তবে দেশটি আর বিদেশ হয়ে যাবে। তাই ভারতবর্ষকে রক্ষা করতে হলে, ভারতবর্ষের জাতীয় জীবনকে রক্ষা করতে হলে, আমাদের সমাজ, আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতিকে রক্ষা করতে হলে এই হিন্দুত্বের শক্তিকে বৃদ্ধি করতে হবে। আমাদের মধ্যে ভেদ, বিভেদ, অনৈক্য, পার্থক্য সমস্ত পরিসমাপ্তি ঘটে এক অখণ্ড জাতিসত্তা গঠন করতে হবে ভারতবর্ষের বুকে। হিন্দু মিলন মন্দির আন্দোলনের মাধ্যমে যোগ ভগবান স্বামী প্রণবানন্দজি মহারাজ সেই কর্মধারারই প্রবর্তন করেছিলেন। আমরা দেখেছি যেখানে হিন্দুত্বের শক্তি ক্ষীণ হয়ে যায় সেখানে ভারত বিরোধী দামামা বেজে ওঠে। আমরা দেখেছি সেই কাশ্মীর, যে কাশ্মীর ছিল যে কাশ্যপ মুনি তপস্যাভূমি, যে কাশ্মীর ছিল হিন্দু পণ্ডিতদের বাসভূমি, সেই কাশ্মীর ধীরে ধীরে হিন্দুত্বের শক্তি যখন ক্ষীণ হয়ে গেল, তারপর হিন্দুদের উপর কিভাবে অত্যাচার নির্মম নিষ্পেষণ নেমে আসলো সেই হিন্দু জাতির উপর। যে জাতি ছিল হিন্দু পণ্ডিতদের আবাসভূমি, সেই কাশ্মীর ধীরে ধীরে হিন্দু শূন্য হয়ে গেল। আমরা দেখেছি পূর্ব ভারতে খ্রিস্টান অধ্যুষিত অঞ্চলে কিভাবে এক একটা রাজ্য খ্রিস্টান অধ্যুষিত হয়ে হিন্দুদের শক্তি সেখানে ক্ষীণ হয়ে সে হিন্দু জনগোষ্ঠী কিভাবে অস্তিত্বহীন হয়ে পড়ছে। তাই যদি আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের ধর্ম সংস্কৃতিকে রক্ষা করতে হয়, সমস্ত বিভেদ, অনৈক্য, পার্থক্য বিস্তৃত হয়ে যোগ ভগবান স্বামী প্রণবানন্দজি মহারাজের হিন্দু মিলন মন্দির আন্দোলনকে কেন্দ্র করে এ দেশ, এ জাতি, সমাজকে ঐক্যবদ্ধ করতে হবে। তবে আমাদের সমাজ, আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি রক্ষা হবে। এটা হলো দেশ রক্ষার আন্দোলন, এটা হলো সমাজ রক্ষার আন্দোলন, এটা হলো রাষ্ট্র রক্ষার আন্দোলন। যোগ ভগবান স্বামী প্রণবানন্দজি মহারাজের কর্মধারাকে অবলম্বন করে আমাদের তাই সকলকে সমবেত হতে হবে, সম্মিলিত হতে হবে, সংঘবদ্ধ হতে হবে, তবে মহান কল্যাণ সাধিত হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। এখন আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারত সেবাশ্রম সংঘের অন্যতম সুবক্তা স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ। তিনি এখন আপনাদের নিকট বক্তব্য উপস্থাপন করবেন।
হ্যালো হ্যালো।
আমাদের প্রধান অতিথি মাননীয় সুভাষ কৃষ্ণ গোস্বামীকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সুভাষ দা।